हर दिल जो प्यार करेगा, हर दिल जो प्यार करेगा।
গত 3.5 দশকের বেশি সময় ধরে বলিউডের শীর্ষ নায়কদের একজন সালমান খান। এই সময়ের মধ্যে অনেক অভিনেত্রীর সঙ্গে কাজ করেছেন তিনি। তাদের কারো কারো বয়স তো সালমানের বয়সের অর্ধেকেরও কম। সালমান খানের চলচ্চিত্রে ডেবিউ হয় 1988 সালে। সেই হিসেবে এখনকার উঠতি নায়িকাদের কারো বয়স তখন 4, কারো 1 বছর। তাদের সঙ্গেই আজ চুটিয়ে অভিনয় করে চলেছেন বলিউড ভাইজান।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल।
শুধু তাই নয়, বহু নায়িকার নাকি ক্যারিয়ারও তৈরি করেছেন সালমান। তবে সালমানের সেটে নায়িকাদের থাকার অনেক শর্ত আছে। শরীর প্রদর্শন করা যাবে না, নিচু ঝুলের জামা পরতে হবে। পাশাপাশি বক্ষ বিভাজিকা প্রদর্শনও পছন্দ করেন না সালমান, যদিও এর নেপথ্যে কারণ আছে। সালমানের সহ অভিনেত্রী ডেইজি শাহ তার সেটের এহেন নিয়মকানুনের কথা প্রকাশ্যে আনলেন। ডেইজি সালমানের নায়িকা হিসেবে জয় হো ছবিতে কাজ করেছেন। এছাড়া সালমানের প্রায় সব সিনেমাতে সহকারী হিসেবে থাকেন। সালমানের অন্তিম সিনেমাতে সহকারী পরিচালক ছিলেন ডেইজি। এই সিনেমার শুটিং চলাকালীন সেটে এক নিয়ম শুরু করেন, যেখানে মেয়েদের বক্ষ বিভাজিকা দেখা যায় এমন পোশাক পরা যাবে না।
आए जाए एक बार जो चाहे जवानी फिर ना आए।
প্রতিটি মেয়ে যাতে নিজের শরীর ঢেকে চলে। সালমানের মতে নিজের সর্বাঙ্গ ঢেকে রাখলে তবেই মেয়েদের সুন্দর দেখতে লাগে। এছাড়াও তিনি চান না তার সিনেমাতে মেয়েদের শোপিসের মতো ব্যবহার করা হোক।